বিসমিল্লাহির রহমানির রহিম। সাধারণ গণিত ক্লাস 9 এবং 10-এর ত্রিকোণমিতিক যে তিনটা অধ্যায় আছে 9.1, 9.2 এবং 10, এই তিনটা অধ্যায়ে যে যে সূত্রগুলো প্রয়োজন অ্যাট এ গ্লান্স এখানে দেওয়া আছে। এখানে মোট সূত্র আছে মোট 6টা, 6 আর 3 9, 9 আর 3 12, তারপরে এই বিশেষ দ্রষ্টব্য দিয়ে একটা আছে 13, এই স্টার দিয়ে একটা 14, আর এই স্টার দিয়ে একটা 15। এখন বিখ্যাত সম্রাট নেপোলিয়ান বলতেন যে give me an educated mother, I will give you an educated nation. আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেবো। আর আমি বলি যে তোমরা এই 15টা সূত্র আমারে মুখস্থ করে দাও, আমি 9.1, 9.2 এবং 10 এই তিনটা অধ্যায় থেকে যে অঙ্ক আসবে সে অঙ্ক পারার গ্যারান্টি আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখানে যে সূত্রগুলো আছে 1 থেকে 6 পর্যন্ত খুবই সহজ সূত্র। সাইন থিটা সমান সমান 1 বাই কোসেক থিটা, তারপরে কোসেক থিটা সমান সমান 1 by sine theta, sec theta সমান সমান 1 by cos, cos by 1 by sec, cot theta সমান সমান 1 বাই ট্যান এবং cos theta by sine theta. এখানে কট থিটার দুইটা সূত্র, 1 বাই ট্যান অথবা কস বাই সাইন। এখানে এই গণিতগুলো একেবারে ঠোঁটস্থ থাকতে হবে, মানে রনে বনে জনে জঙ্গলে যে কোনো জায়গায় যদি এই গণিতগুলো এই সূত্রগুলো ধরা হয় যাতে বলে দেওয়া হয়। যেমন যদি বলা হয় cos theta by sine theta সমান কি, তখন বলতে হবে 1 বাই ট্যান অথবা কট। যদি বলে 1 বাই ট্যান সমান কি, তাহলে cos theta by sine theta অথবা কট থিটা। যদি বলি কট থিটা সমান কি, 1 বাই ট্যান থিটা অথবা cos theta by sine theta, এইভাবে। আচ্ছা, এই 6টা গেল। এরপর আর তিনটা আছে কি, সাইন স্কোয়ার থিটা যোগ কস স্কোয়ার থিটা সমান 1, তারপরে sec square minus tan square সমান 1 এবং cosec square minus cot square সমান 1। এখন আর তিনটা আছে, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ এবং ট্যান থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। এবং এই তিনটা মুখস্থ করার জন্য জাস্ট তিনটা একটা সাধারণ নিয়ম বলা চলে। যেমন সাগরে লবণ অনেক, এটা মুখস্থ করা, সাগরেতে মানে সাইন, লবণ মানে লম্ব, আর অনেক মানে অতিভুজ, তার মানে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। কবরে ভূত অনেক মানে কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, আর টেরা লম্ব ভূত মানে ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। তার মানে 6 আর 3 9 আর 3 12টা চলে গেল।
আর এইটা কি বলা হচ্ছে যে ত্রিকোণমিতিক যে 6টা অনুপাত আছে, মানে ত্রিকোণমিতিক জগতে মোট 6টা অনুপাত থাকবে, এর বাইরে কিছু নেই। সাইন, কজ, সেক, কোসে, কজ, তারপরে কট এবং ট্যান, জাস্ট এই 6টা অনুপাত, এর বাইরের আর কোনো অনুপাত নাই। এখন এই যে sine, cosec, sec, cos, tan এবং কট, এরা কখনো একাকী থাকবে না, এদের সাথে সব সময় মাস্ট বি মনে রাখা লাগবে যে এদের সাথে সব সময় একটা কোণ থাকবেই, মাস্ট বি। এবং সারা জীবনের জন্য মনে রাখতে হবে যে এই কোণটা সব সময় ভূমি এবং অতিভুজের মাঝের কোণ। যেমন যদি সাইন থিটায়, থিটার মানটা যে কোনো একটা সংখ্যা, যেমন 30 ডিগ্রি হতে পারে, 1 ডিগ্রি হতে পারে, 50 ডিগ্রি হতে পারে, কি 60 ডিগ্রি হতে পারে, 90 ডিগ্রি হতে পারে, কি 10,000 ডিগ্রি, কি 5,000 ডিগ্রি, যাই হোক না কেন, যে 360 ডিগ্রি, মানে থিটার মান যে কোনো একটা সংখ্যা হবে। এখন এই থিটাটা আসলে কোন কোণ, থিটা মানে তো একটা কোণ, তাহলে এই আগেই বলা হচ্ছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি মানে হচ্ছে ত্রিভুজের যে কোনো তিনটা কোণের যে কোনো একটা কোণ হবে। তার মানে ত্রিকোণমিতি মানে তিন কোণের, তিনটে কোণ থাকে শুধুমাত্র ত্রিভুজের। এখন একটা জিনিস মাথায় রাখতে হবে যে যেহেতু এটা ত্রিকোণমিতি, সুতরাং একটা ত্রিভুজ, ত্রিভুজের কোণ আছে একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ। এই কোণটা হচ্ছে লম্ব এবং অতিভুজের মাঝের কোণ, এ কোণ। বি কোণটা হচ্ছে লম্ব এবং ভূমির মাঝের কোণ, এবং সি কোণটা হচ্ছে অতিভুজ এবং ভূমির কোণ। এবং এই যে ত্রিকোণমিতির যে সূত্রগুলো, এই সূত্রগুলো প্রত্যেকটা সূত্রই কিন্তু সমকোণী। এটা হচ্ছে 90 ডিগ্রি, জাস্ট এটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি। একেবারে একটা চির অবধারিত নিয়ম যে এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই সূত্রগুলো প্রযোজ্য। এবং সমকোণী ত্রিভুজের যে এই এখানে যে থিটাগুলো বলা হচ্ছে, প্রত্যেকটা জায়গায় যত থিটা দেখছেন প্রত্যেকটা কোণ, এখানে থিটা মানে কোণ, প্রত্যেকটা কোণই মাথায় রাখতে হবে যে ভূমি এবং অতিভুজের মাঝের কোণ, এই কোণটা। যদি বলি যে কট থিটা, এই থিটাটা কোন কোণ, এই কোণ, কখনো লম্ব এবং অতিভুজও হবে না, লম্ব এবং ভূমির মাঝের কোণও হবে না। যদি বলি কোসেক স্কোয়ার থিটা, এখন এই থিটা মানে কোন কোণ, এই থিটা মানে চোখ বুজে মাথায় রাখতে হবে অতিভুজ এবং ভূমির মাঝের কোণ, এটা হচ্ছে চতুর্ভুজ, অতিভুজ এবং ভূমির মাঝের কোণ। যদি বলি এই থিটা, এই যে কস স্কোয়ার থিটা, তার মানে এখানে এই থিটাটা কোন কোণ, অবশ্যই ভূমি এবং অতিভুজের মাঝের কোণ। তার মানে যদি বলি এই ট্যান থিটা, এই ট্যান থিটার তা এই থিটার মানটা কোন কোণ? অবশ্যই ভূমি এবং অতিভুজের মাঝের কোণ, কখনো এই কোণ হবে না, এই কোণ হবে না। এটা একটা অবধারিত নিয়ম যে সারা জীবন মনে রাখতে হবে যে এই যে প্রত্যেকটা ত্রিকোণমিতিক যে ছয়টা অনুপাতের যে কোণ, এই কোণ সব সময় ভূমি এবং অতিভুজ এর মাঝের কোণ হবে। আচ্ছা, এই সূত্রটা চলে গেল। আর একটা বলা হচ্ছে যে ত্রিকোণমিতিকে যে সাইন 0 ডিগ্রির মান কত, সাইন 30 ডিগ্রির মান কত, সাইন 45 ডিগ্রির মান কত, সাইন 60 ডিগ্রির মান কত, সাইন 90 ডিগ্রির মান কত, তারপরে কজ 90 ডিগ্রি, কজ 60 ডিগ্রি, তারপরে কজ 45 ডিগ্রি, কজ 30 ডিগ্রি, কজ 0 ডিগ্রি, এর মান কত। জাস্ট এর মান যদি মনে করা হয় যে, যদি মনে করো যে তুমি মুখস্থ করবে, তাহলে সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 30 ডিগ্রির মান 1/2, সাইন 45 ডিগ্রির মান 1/√2, সাইন 60 ডিগ্রির মান 3/2, এভাবেও মুখস্থ করা যায়। তবে এখানে একটা সূত্র বলা হচ্ছে যে 0 1 2 3 4 কে 4 দিয়ে ভাগ করতে হবে প্রথমে, ভাগ করে তারপর বর্গমূল নিলে যথাক্রমে এই সাইন 0 থেকে 90 ডিগ্রির মানগুলো পাওয়া যায়। এখন দেখেন সাইন 0 ডিগ্রি এবং এর উল্টোটা সাজাইলে 90 থেকে আবার 0 পর্যন্ত, এইটা হচ্ছে কজের মান। তার মানে সাইন 0 1 2 3 4, একের প্রত্যেকটা সংখ্যাকে দেখো 4 4 4 4 4, প্রত্যেকটাকে 4 দ্বারা ভাগ করা হয়েছে। 4 দ্বারা ভাগ করে এইটা 0কে 4 দ্বারা ভাগ করলে 0, 1কে 4 দ্বারা ভাগ করলে 1/4, 2কে 4 দ্বারা ভাগ করলে এই 2 আর 4 কাটা গেল 1/2 হয়, 3 এবং এটা কাটাকাটি যায় না, 3/4ই থাকলো, 4 আর 4 কাটা গেল 1 থাকলো। এবার এই লাইনটাকে বর্গ করা হচ্ছে, 0কে বর্গ, তারপর 1/4কে বর্গ, এইটাকে বর্গমূল, এটাকে বর্গমূল, এটাকে বর্গমূল, প্রত্যেকটাকে বর্গমূল করা হলো। 0কে বর্গমূল করলে 0, 1/4কে বর্গমূল করলে 1/2, তারপর 1/√2, √3/2, 1। আবার যদি ট্যানের মানও যদি মুখস্থ হয়, ট্যান 0 ডিগ্রির মান 0, 30 ডিগ্রির মান 1/√3, তারপর ট্যান 45 ডিগ্রির মান 1, তারপরে কট এই ট্যান 60 ডিগ্রির মান √3 এবং ট্যান 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত। এখন এইটা যদি মুখস্থ করতে পারো তাহলে ভালো, অথবা যদি মুখস্থ না হয় সেক্ষেত্রে এই সূত্রটা মনে রাখা যায় যে 0 1 3 9কে 3 দ্বারা প্রথমে ভাগ দিতে হবে, ভাগ করার পরে বর্গমূল করলে যথাক্রমে এই ট্যান 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রির মান পাওয়া যায়। আর এর উল্টোটা হচ্ছে কটের মান। এখন এখানে বলা হচ্ছে যে 0, 1, 3, 9, তিনটা সংখ্যা, আর এটা তো অসংজ্ঞায়িত। এখন 0, 1, 3, 9 পরপর বসালাম, তার প্রত্যেকটা সংখ্যাকে 3 3 3 3 দ্বারা ভাগ করলাম। 0কে 3 দ্বারা ভাগ করলে 0, 1/3, তারপরে এটা এটা কাটা গেল, গেলে 1, এবং এটা দিয়ে এটা কাটলে 3 হয়। এখন এইটাকে যদি বর্গমূল করা হয়, 0কে বর্গমূল করলে 0, 1/3কে বর্গমূল করলে 1/√3, 1কে বর্গমূল করলে 1, এবং 3কে বর্গমূল করলে √3 হয়। এই সূত্রগুলো আমি আবারও বলছি যে সাধারণ গণিত 9.1 এবং 9.2 এবং 10 এই তিনটা অধ্যায়ের জন্য মাত্র এই 15টা সূত্র যদি কেউ মুখস্থ করে দিতে পারে, আমি 100% এই তিনটা অধ্যায়ে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং আমি নিয়মিত এই তিনটা অধ্যায়ের ভিডিও আপলোড দিব, আপনারা আমার সঙ্গে থাকবেন। আশা করি গণিত নিয়ে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।